आज मैं आ गया हूँ हरिद्वार हर की पौड़ी पे गंगा माँ का दर्शन लेने। एनर्जी फील हो रही है, बहुत लोग स्नान कर रहे हैं।
आजकल मेरी हर जगह बेइज्जती हो रही है यार। शॉपिंग करने के लिए।
अरे ओ
बंदर, चल भाग इधर से, इधर शूटिंग करना अलाउड नहीं।
Party this evening. Yeah, bye, what a view it is.
আজকে আমি দেখাবো বানর দিয়ে কীভাবে ভিডিও তৈরি করতে হয়, সেম এইরকম তৈরি করে দেখাবো। তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। এবার তোমরা ভাবতেও পারবে না যে এই কোয়ালিটির বানর দিয়ে ব্লগ ভিডিও তৈরি করে কত টাকা ইনকাম করছে। $311 ইনকাম করছে। রিসেন্টলি ভিডিও আপলোড করছে নূতন চ্যানেল, এখানে এত ইনকাম অলরেডি শুরু হয়ে গেছে। আর এখন বানর দিয়ে ভিডিও করা সোজা ট্রেন্ডিংয়ে চলে আসছে। আজকে আমি সম্পূর্ণ দেখা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা কিভাবে তৈরি করতে হয়, কিভাবে ভয়েস দিতে হবে এবং খুব সহজে কিভাবে তৈরি করতে পারবা। তো কথা না বাড়িয়ে সোজা চলো আমরা কিভাবে ভয়েস দিয়ে সুন্দরভাবে বানরের এই এআই ভিডিওগুলো তৈরি করতে হয় প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, সবার প্রথম আমাদের দরকার প্লে স্টোরে ঢুকে চ্যাট জিপিটিটা ডাউনলোড করা, কারণ সেটা খুবই উপকারী একটা এই ভিডিওর জন্য। চ্যাট জিপিটিটা ডাউনলোড করে সোজা তার ভিতরে ঢুকে যাব। ঢুকে গিয়ে এখানে আমাকে পেস্ট করতে হবে, একটা জিনিস লিখতে হবে, সেটা হলো একটি বানর সাগর পাড়ে গেঞ্জি পরে মানুষের মতো ক্যামেরা হাতে নিয়ে ব্লগিং করছে, এর একটা ইংরেজিতে স্ক্রিপ্ট লিখে দাও। সেটা লিখে যখন আমি দেবো, সাথে সাথে আমাকে দেখো চ্যাট জিপিটি একটা ইংরেজিতে একটা স্ক্রিপ্ট লিখে দেবে। দেখো ইংলিশে প্রম্পট, PROMPT, prompt, এটা আমাকে লিখে যখন দিছে সেম এরকম লিখবা তোমরাও। দেখো নিচে এই যে আমি দেখো উপরে লেখা আছে যে এ মানকে স্টার্টিং, মানে এটা ইংলিশে লিখে দিছে। এটা তোমরা কাল্পনিক যেটা যেরকম মন চায় সেরকম লিখে তোমরা এখানে চাবা, পন্ট ওরা লিখে দেবে, চ্যাট জিপিটি লিখে দেয়। এরপর আমরা কাজটা করবো কি, এরপর আমরা সোজা এখান থেকে এটা কপি করব, ইংলিশ টু যেটা সেটা কপি করব। কপি করে এখান থেকে আমরা বের হয়ে যাবো, আমাদের আর কোনো কাজ নাই। বের হয়ে গিয়ে আমরা সোজা ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে সার্চ দেবো গুগল এআই জেনারেট বা স্টুডিও, স্টুডিও লিখে সার্চ দেবো। গুগল এআই স্টুডিও লিখে সার্চ দেওয়ার পরে দেখো এখানে ওই যে থ্রি ডট লেখা দেখছো, থ্রি ডট, এখানে ভিতরে ইন্টারফেসটা এরকম আসবে। এবার এই থ্রি ডটের উপর ক্লিক করবো। এবার আমরা থ্রি ডটের উপর ক্লিক করলাম। ক্লিক করে এখানে দেখো এখানে লেখা আছে এই যে জেনারেটেড মিডিয়া, দেখছো, এর উপর ক্লিক করবো। দেখো আমি আবারও তোমাদের দেখার সুবিধার্থে আমি এটা আবারও দেখাচ্ছি। জেনারেট মিডিয়ার উপর ক্লিক করে টু পরে স্ক্রল করবা, দেখো এখানে লেখা আছে ভিও, বিইও, ভিও, এর উপর ক্লিক করবা। করে দেখো এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি, যত মন চায় করতে পারো। এবার আমার এখানে লেখা আসছে কি দেখো ফাঁকা একটা স্পেস আসছে। এখানে আমি সেই ইংলিশ যেটা চ্যাট জিপিটিকে নিয়ে আসছি সেটা এখানে কপি করে দিলাম। এবার তোমাদের আরেকটা জিনিস দেখাতে হবে, সেটা না দেখলে হবে না, আমি আর একবার ভালো করে দেখাই। এখানে চাইলে তোমরা একটা সেকেন্ড, এখানে এই ডাইন সাইডে দেখছো এই যে লেখা, এই যে 1 2 3টা ডটের উপর যখন ক্লিক করবা দেখো একটা জিনিস আসবে। ক্লিক করছি, দেখো এখানে যখন আমি ক্লিক করি তখন একটা জিনিস আসছে। দেখো এটা হলো ভার্টিক্যাল, মানে ইউটিউবের সাইজে আসছে। আর একটা হলো টিকটক সাইজ 9.17 রেশিও, এই সাইজ। আমি তোমাদের দেখানোর পারপাসে আমি কি বলে ইউটিউবের সাইজে রাখি। এরপর আমরা দেখি কি করি। এরপর আমরা সেটা পেস্ট করে দিলাম। এই যে সময় নিচ্ছে দেখো, কয়েক সেকেন্ডের মধ্যে আমাকে অবশ্যই রেজাল্ট দেবে। এবং সাগরের পাড়ে একটা বানর, এই যে সাগরের পাড়ে একটা বানর থাকছে এবং সেটা প্লে করছি, দেখতে পাচ্ছ। ডাউনলোড দিলে এখানে ক্লিক করে ডাউনলোড, আমরা এটা ডাউনলোড করে নিচ্ছি। এই যে ডাউনলোড করে নিলাম। এবার নেক্সট আরেকটা ভিডিও করবো সেম, সে বানরটা ওখানেই লেখা থাকবে বা সাগর পাড়ের জায়গায় লেখা থাকবে উঁচু পাহাড়ের চূড়ায়। আমরা ভিডিও দুইটা তিনটা করার চেষ্টা করব। এবার সেম ফন্ট, সেম কাহিনী, সেম সে ইংলিশে লিখে দিল, আমি এখানে এসে সোজা পোস্ট করে দিলাম। পেস্ট করে দিয়ে এই যে পেস্ট করছি, এই যে পেস্ট করছি, পেস্ট করে দেওয়ার পরে এখানে আমাকে সেম রেজাল্ট দেবে, সেম আমাকে আমি যেটা কাল্পনিক ধরবো। এবং এটা কিন্তু লিগালি মনিটাইজেশন হয় এবং এখান থেকে ডলার দেয়। আমি তোমাদের কিন্তু ফার্স্টই প্রমাণ দিছি। এই যে দেখতে পাচ্ছ এখানে দেখো পাহাড়ের চূড়ায় কিন্তু অলরেডি আমাকে দিচ্ছে। এটা আমি ডাউনলোড করে নেবো, দুইটা আমি ডাউনলোড করবো। ডাউনলোড কোথা থেকে করো তোমরা কিন্তু দেখতে পাইছো। সো আমি এখানে আর লেট করবো না, এখন তোমাদের দেখাবো এটা কীভাবে এডিট করে। আমরা ইউকাট থেকে এডিট করবো, আমরা ক্যাপকাটে যাবো না। ইউকাট এটা খুবই বেস্ট একটা অ্যাপ, প্লে স্টোরে গেলে সার্চ দিলে পেয়ে যাবা। প্লেস আইকনে ক্লিক করব, এবার নিউ প্রজেক্টে ক্লিক করব। এরপর আমরা আমাদের যে ভিডিওটা আমরা ভয়েস দেবো, কারণ মনিটাইজেশন ভয়েসটা ইম্পর্টেন্ট। তুমি তো ভিডিও তো তোমার ক্রিয়েটিভিটি দেখাচ্ছ, কিন্তু ওখানে তোমার ভয়েস 100% দিতে হবে। আমি যে ভিডিওটা ভয়েস দেবো সে ভিডিওটা নিচ্ছি। এবার আমি এখানে ভয়েস দেবো, মিউট করে দেবো, ভয়েস দেবো। রেকর্ডে ক্লিক করলাম, এখানে আমি ভয়েস দিচ্ছি। তো ভয়েসটা আমি যখন দিচ্ছিলাম, এটা আগে ভয়েস করা ছিল, আমি সেটা দেখাচ্ছি। ভয়েস দিচ্ছিলাম, এই যে ভয়েস দেওয়া, আগে ভিডিও স্ক্রিন রেকর্ড করা, এটার আমি একটা রেজাল্ট দেখাবো এখন। এই যে ভয়েসটা দিচ্ছি, এটার একটা রেজাল্ট দেখো, রেজাল্টটা কি আসে।
আমি বানর এখানে এসেছি কিন্তু কোনো মেয়ে পাচ্ছি না, চলো আমরা পাহাড়ে যাব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না করে দাও, চলো আমরা এখন পাহাড় থেকে মেয়ে খুঁজে আসবো।
দেখো এটা কিন্তু খুবই মানে একটা রিয়েলিস্টিক একটা ফিল আসছে এবং দেখা যাচ্ছে যে খুবই অরিজিনাল অর্গ্যানিকভাবে দেখা যাচ্ছে, যেটা খুবই ক্রিয়েটিভিটি একটা জিনিস। এবার আমরা নেক্সটে আসবো। এই ভিডিওগুলো কিন্তু তুমি চাইলে টিকটক রেশিওতেও ছাড়তে পারো, এটা তোমার অ্যাজ you wish. এরপর আমরা দ্বিতীয় নম্বর ভিডিও, যেটা আমরা ভয়েস দেবো, আবার দ্বিতীয় নম্বর ভিডিওটা ভয়েস দিচ্ছি। আমি দেখানো পারপাসে অনেক দেখাতে পারতাম, কিন্তু আমি যে এগুলোই অনেক বড় হয়ে গেছে ভিডিও, তা তোমরা যদি বুঝতে পারো ভালো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
বন্ধুরা পাহাড়
এবার আমরা দ্বিতীয় যে রেকর্ডটা করছি সেটার রেজাল্ট দেখাই।
চূড়া অনেক ঠান্ডা লাগছে আমার, আমি আর ভিডিওটা করতে চাচ্ছি না, ক্যামেরাটা অফ করতে চাচ্ছি, ব্লগটা এখানে শেষ করতে চাচ্ছি। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
দেখো এই যে ভিডিও জেনারেট করছি, এখানে কিন্তু আরও ভিডিও আমি করছি, তোমাদের স্যাম্পল হিসেবে একটা ভিডিও দিই। দেখো এখানে এই ভিডিওগুলো কিন্তু তোমরা চাইলে সব এই কোয়ালিটির ভিডিও কিন্তু আমি অনেক দেখছি যে টিকটক রেশিওতে করছে। যে দেখো লম্বা করে টিকটক রেশিওতে করতে পারো। তো সিম্পলি এভাবে তোমরা ভয়েস দিয়ে ভিডিও আপলোড করতে পারো। যথারীতি অবশ্যই চ্যানেল মনিটাইজ হবে। তুমি তোমার ক্রিয়েটিভিটি যদি দেখাতে পারো ইউটিউবের কাছে, অবশ্যই 100% তোমাকে মনিটাইজ দিতে বাধ্য। তো আমরা এতটুকু দেখানো ছিল আমাদের কাছে। আমরা নেক্সটে অন্য কোনো ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। ভালো লাগলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ওটা ট্রেন্ডিং ভিডিও তার জন্য করলাম। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট কোনো টেক ক্যাটাগরি ভিডিও নিয়ে। ততক্ষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে চলো, তোমরাও নেক্সট এই ভিডিও তৈরি করা শুরু করে দাও।